মন্ত্রী মশাই, আমি জানতে চাই আমার রাজ্যের জনগণ আমাকে পছন্দ করে কিনা, আমার কাজকর্ম ভালোবাসে কিনা, আমাকে মন থেকে শ্রদ্ধা করে কিনা। মন্ত্রী মশাই, আপনি বলুন আমি কি করতে পারি, কিভাবে জানতে পারি?
এই জন্য আপনি সাধারণ জনগণের মাঝে যান, তাদেরকে নিজে থেকে প্রশ্ন করুন, তাদের কাছে জানতে চান তারা আপনাকে পছন্দ করে কিনা, আপনাকে মন থেকে ভালোবাসে কিনা। আপনি তাদের মাঝে গিয়েই উদ্ধার করুন আপনার মনের প্রশ্নের উত্তর।
আপনি ঠিকই বলেছেন মন্ত্রী মশাই, আমি যাব, আমি জনগণের মাঝে যাব, তাদের কাছ থেকেই শুনবো তারা আমাকে পছন্দ করে কিনা, এই রাজ্যের রানী হিসেবে আমাকে ভালোবাসে কিনা। ক্যাফের এই ছেলেটাকে বেশ নিরীহ মনে হচ্ছে, সত্যবাদী মনে হচ্ছে। যাই, এর কাছ থেকেই শুনি। তোমাকে আমি একটা প্রশ্ন করব, তুমি কি আমাকে উত্তর দেবে?
আপনি কি জানতে চান বলেন তো?
আচ্ছা বলো, এই রাজ্যের রানী কেমন? সে ভালো না খারাপ? তুমি কি তাকে পছন্দ করো?
আরে চুপ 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 চুপ, এই প্রশ্নের উত্তর তো এখানে দেওয়া যাবে না। চলেন আমি আপনাকে অন্য কোথাও এই প্রশ্নের উত্তর দিই।
এবার বলো, এই রাজ্যের রানী কেমন? সে কি মানুষ হিসেবে ভালো? তুমি কি তাকে পছন্দ করো?
না, এখানেও এই প্রশ্নের উত্তর দেওয়া যাবে না। আমার একটা নিরিবিলি জায়গা দরকার।
আশেপাশে কেউ নেই, তুমি আমি ছাড়া। এবার বলো, এই রাজ্যের রানী কেমন? তুমি কি তাকে পছন্দ করো?
না, এখানে বলা যাবে না। এখানে বললে যদি রাজার লোকেরা শুনে ফেলে তাহলে আমার গর্দান নেবে।
আরে, কি আজব লোকের পাল্লায় পড়লাম রে, এ তো জ্বালাচ্ছে সে। এবার বলো, এই গুহায় তুমি আর আমি ছাড়া কেউ নেই। বলো, এই রাজ্যের রানী কেমন? তুমি কি তাকে পছন্দ করো?
এই রাজ্যের রানী খুবই ভালো মানুষ, আমি তাকে মন থেকেই পছন্দ করি। তার সকল কাজ আমি পছন্দ করি। সে আসলে একজন মহান নারী। এ রাজ্যে সবাই তাকে অনেক পছন্দ করে, সবাই মন থেকেই তাকে ভালোবাসে।
তুমি কি এই কথা বলার জন্য আমাকে এত দূর নিয়ে এসেছো?
জি, রানী সম্পর্কে এই কথা বলার জন্যই আমি আপনাকে এখানে নিয়ে এসেছি।
আরে তুই তো একটা পাগল দেখি, এই কথা বলার জন্য এত নির্জন জায়গা দরকার? আগে বললে কি হতো? শালার, তুই তো আমার দিনটাই মাটি করে দিলি। শালার, আজ তোর একদিন কি আমার একদিন, তুই দাঁড়া।